আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। সকালবেলা শুরু করলাম ভিডিও। সকাল থেকে যতটুকু পারি শেয়ার করব, তবে আজকে বেশি কিছু শেয়ার করতে পারবো না, কারণ বাসার ভিতরে লুকিয়ে থাকা যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো আজকে একটু পরিপাটি করে নিব, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করব না। তাই ভাবলাম সকাল সকাল নাস্তাটা তৈরি করে ফেলি। তো আজকের সকালবেলা নাস্তায় কি আছে আমাদের? আলু ভাজি, ডিম ভাজা, পরোটা, রুটি, দুই ধরনের বানিয়ে নিলাম, যে যার মতো করে খাবে, কেউ পরোটা কেউ রুটি। যাই হোক, এখানে কিন্তু আমি আলু ভাজিটা আগেই বসিয়ে দিয়েছিলাম, কারণ এদিকে একটু তাড়া আছে। ঘরের ভিতরে এমন কোনো এমন কিছু কাজকর্ম থাকে সেগুলো সবার সাথে শেয়ার করা যায় না। যেমন আজকে ঘর যদি আপনাদের সাথে শেয়ার করতাম তাহলে হয়তো ভাবতেন যে ঘরের ভিতরে কি জঙ্গল হয়ে আছে বা কি হাবজাব বাসার ভিতরে আসলে আমরা মহিলারা গোজাগাজি দিয়ে রাখি, সেই ধরনের কিছু কাজ করলাম আর কি আজকে বাসার ভিতরে। পুরানা সমস্ত সব কাপড় একদম আলাদা করে একটা বস্তায় করে রেখে দিয়েছি, সেগুলো ফেলে দিব অথবা কাউকে কিছু দিয়ে দিয়ে দেওয়া হবে। আর মোটামুটিভাবে খাটের নিচ চিপা চাপা যেখানে যত মানে হাত প্রত্যেক দিন দেওয়া যায় না এরকম জায়গা আছে, সেখানে আর কি পরিষ্কার করে নিলাম। তো সেগুলো তো আর ক্যামেরায় শেয়ার করা যায় না, অফ ক্যামেরাতেই করতে হয়। যেহেতু অফ ক্যামেরাতে করছি সেইভাবে কিন্তু ক্যামেরাটাও অন করা হয় নাই। তো ফাঁকে ঝুঁকে আমি কিন্তু রান্না করছি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো ক্যামেরাটা আসলে রান্নাঘরে ফিট করে রেখে রান্নাবান্না করতেছি একদিক থেকে, অন্য দিক থেকে কিন্তু আমি এইসব কাজ করে নিচ্ছি আজকে। কিভাবে যে কাজ করি আসলে সেই ধরনের কাজ করা দেখলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। কারণ হচ্ছে এইভাবে কেউ অনেক সময় হয়তো ভাবেন যে এইভাবে কেউ কাজ করে না, আসলে না, দৌড়ের উপরে থাকতে হয়। একটা সংসারে কিন্তু এত কাজকর্ম থাকে, তা যদি হয় আবার নিজের একা হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়। তো একটা সময় ছিল আসলে প্রচণ্ডভাবে কাজ করতে পারতাম বা প্রচুর কাজ করতাম, সেইভাবে এখন আর আমি আসলে করতে পারি না, আমার করতে ইচ্ছাও করে না। সে কারণেই হয়তো বা ঘরের ভিতরে কিছুটা হলেও আবর্জনা মানে জমে যায়। তো আজকে ভাবলাম যে সেগুলো একটু সুন্দর করে পরিষ্কার করে নিই। যাই হোক, এখানে রান্নাবান্না তো শুরু করে দিয়েছি। আসলে মাছ যে কী দিয়ে রান্না করব সেটাই আমি ভেবে পাচ্ছিলাম না। পরবর্তীতে ভাবছিলাম যে মাছগুলো আসলে শুধু পেঁয়াজ দিয়ে রান্না করে নিব। তখন হঠাৎ করে মনে হলো যে বাসায় তো বেগুন আছে, দুইটা বেগুন দিয়ে দিই। তো এখানে কিন্তু দুইটা বেগুন নিয়ে আসছি আমি ঠিকই, একটা বেগুন ভালো ছিল আর একটা বেগুনের বেশিরভাগ পোকা ছিল। তো পোকা থাকলেও কিছু যতটুকু পারছি আমি বেছে কুচে নেওয়ারই চেষ্টা করছি, সবটা ফেলে দিতে অত বেশি ভালো লাগলো না।
আর পোকা যখন হয় আসলে পোকা না, ছোট ছোট পোকা সারা বেগুনের গায়ে ছড়িয়ে যায়, তো অনেকে হয়তো বুঝতেও পারে না, অনেক সময় কেটে হয়তো নিয়ে নেয়, কিন্তু আমি এগুলো খুব খেয়াল করি যে কদ্দূর পর্যন্ত মানে আসলে এটার শিরা উপশিরা পৌঁছাইছে, তো সেই ভেবে ভাবেই আমি কিন্তু কেটে ফেলে দিই আসলে। যাই হোক, এখানে বেগুনগুলো কেটে নিলাম। এটাও কিন্তু কাজের ফাঁকে একটু করে নিলাম। এই তো দেখতেই পাচ্ছেন, দেখেন কী অবস্থা বেগুনের ভিতরে। এই যে এরকম অবস্থায় কিন্তু সারা বেগুন ভরা আসলে পোকা ছিল, তো বেশিরভাগ বেগুনই আমি ফেলে দিলাম। যাই হোক, আজকে টুকটাক একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। তো রান্না তো শুরু করে দিয়েছি, এই তো বেগুন দিয়ে দিলাম। তারপরে আমি বেগুনটা দিয়ে হালকা একটু ঢেকে দিয়ে তারপরে চলে যাব আবার ঘরের কাজ করতে। কালকে থেকে হয়তো সুন্দর করে এই ভিডিও করার চেষ্টা করব। তো রান্নাবান্নাও কিন্তু আমি করে নিয়েছি এবং খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেছে, যেহেতু হাজব্যান্ড চলে আসছে বাসায়। এই যে আসার সময় তরমুজ আর ধুন্দুল টমেটো এনেছে, তো উনি তো বাসায় থাকলে আমি অত বেশি কাজ করতে পারি না, আর ওইভাবেও ক্যামেরা বন্দি করতে পারি না, কারণ ক্যামেরা করতে গেলে হয়তো বা আমার হাজব্যান্ডের একটু মাথা গরমই হয়ে যায়। তো আমার হাজব্যান্ডকে আমি যখন ভিডিও করি চুপে সারে, উনি কিন্তু নিজেও জানেও না, বুঝতেও পারে না। তাহলে বলতে পারেন যে জানে না এত সুন্দর করে মাঝে মধ্যে হয়তো আমার হাজব্যান্ডের ভিডিও দেখা যায়। আসলে তখন আমি বলি যে ভিডিও করি না, তোমাকে একটু ফলো করতেছি, এই আর কি। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। টমেটোগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, টাটকা এবং শক্তও ছিল। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।